হ্যালো, আসসালামু আলাইকুম। মাটিঘরের শোরুম এবং অনলাইনের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম, শুভ দুপুর। মাটিঘরে পাবেন নিত্য প্রয়োজনীয় মাটির সকল প্রকার পণ্য। তাই আজই চলে আসুন আমাদের মাটিঘর শোরুমে। মাটিঘর শোরুম বাইশ নীলাম্বর সাহা রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন, হাজারিবাগ, ঢাকা। আমাদের অনলাইন পেজ এবং ইউটিউব চ্যানেল মাটিঘর বিডি। আপনার পছন্দের পণ্যটি অনলাইন পেজ থেকে অর্ডার করুন এখনই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে পৌঁছে দেওয়া হবে যত্ন সহকারে। মাটিঘরে পাবেন ডিনার সেট, টি সেট, বিভিন্ন ইউনিক ডিজাইনের টি ডিনার সেট পাবেন, বিভিন্ন ফুলদানি, ফুলটপ, ওয়ালটপ, ওয়ালমেট, ইসলামিক ওয়ালমেট পাবেন। এখানে পাবেন এমব্রোস করা ফুলদানি, ফুলটপ এবং মহিলাদের জন্য আছে গয়না, হাতের চুড়ি আছে মহিলাদের জন্য হাতের চুড়ি, পানির জার পাবেন, বিভিন্ন ভেজিটেবল এবং ফ্রুট, বাচ্চাদের জন্য খেলনা সেট। মাটিঘর সবসময় গুণগত মানের সেরা পণ্যটি দেওয়ার চেষ্টা করে। ইনশাল্লাহ মাটিঘরের পণ্য কিনে কেউ কোনো প্রকার প্রতারিত হবে না। আপনার পণ্যটি অনলাইনে অর্ডার করুন বাংলাদেশের যে কোনো প্রান্তে, অনলাইন অফলাইন দুইটাই মাটিঘর দিচ্ছে। বিভিন্ন তাল ব্যাংক আছে, এমবস করা ব্যাংক আছে, ফুলদানি আছে। এখানে পানির গ্লাস, পানির মগ, চায়ের কাপ, বিভিন্ন ডিজাইনের চায়ের কাপ আছে, মটকা চায়ের কাপ আছে, সাথে ফ্রিজ এবং কি এইটা এখানে রাখছে। স্যুপ বাটি আছে, টি সেট আছে, এই একটা ডিজাইনের টি সেট আছে, আর একটা ডিজাইনের টি সেট আছে, এই একটা ডিজাইনের টি সেট, পানির মগ মিডিয়াম বড় সাইজটা, পানির বোতল আছে, পানির জার, পানির জগ, রান্না করা হাঁড়ি, এটা মাছ ধোয়ার চারি, এটাতে মাছ ধুলে মাছটা সহজে পরিষ্কার হয়, মাছ ধোয়ার চারি যেটাকে বলে।
তারপর যে বটটা বাটনা আছে, এটাকে বাটনা বলে, এটার সাথে ঘুটনি আছে, ফ্রাই প্যান, কড়াই, পিঠার ছাঁচ, রান্না করা হাঁড়ি এবং নিরাপদ পানি খাওয়ার জন্য পানির কলস আছে, পানি রাখার জন্য। মোট কথা সব কিছু পেয়ে যাবেন। মাটি সম্পূর্ণ হাতে তৈরি, ফুড গ্রেড।